Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। দেখো বন্ধুরা, আজ আসছিলাম জলপাইগুড়ির দিন বাজারে। দেখো দিন বাজারে এসেই আর জাদুগড়াইয়ে আসবো না, egerol খাবো না, তা কখনো হয়? এটা হচ্ছে ইকো ব্যাংকের পাশেই। তো তোমরা জায়গাটা দেখেই বুঝতে পারছো, যারা জলপাইগুড়ি থেকে ভিডিওটা দেখছো আর যারা বাইরে থেকে দেখছো তারা অবশ্যই দেখে নাও। তোমাদের আমি অ্যাড্রেসটা বলে দেবো, আমাকে কমেন্ট করো। আর জাদুগড়াইয়ের egerol মানে বলাই যায় না, এত টেস্টি আর এত সুস্বাদু হয়। তো তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো কি সুন্দর করে egerolটা আর কি ফ্রাই করে ভাজছে, মানে অনেক খেতেও টেস্টি হবে তাহলে। তো চলো বন্ধুরা, আমি egerol আজকে অনেক দিন পরে খাবো, আর আমার অনেক দিন থেকে ইচ্ছা করছিল যে কবে egerol খাবো। আর ওই জায়গাতে না প্রচণ্ড গরম, তো আমি একটু রাস্তার এদিকে আসলাম। দেখো এদিকে দোকান আছে, নাইটি আছে, এদিকে আমি জিনিসপত্র দেখলাম। তারপরে ভাবলাম তোমাদেরকে একটা জিনিস দেখাই যে এখানে কত রকমের আইটেম আছে, আর প্রাইসটা তোমরা দেখে নাও, পারলে তোমরা স্ক্রিনশট করে রাখতে পারো। দেখো ডবল egerol পঞ্চাশ টাকা, ডবল চিকেন রোল সত্তর টাকা, এরকম করে সব কিছুই আছে। তাও তোমরা দেখে নাও একবার। তো তোমরা একবার জায়গাটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারলে। তো চলো বন্ধুরা, আমার হয়তো egerolটা হয়ে গেছে, চলো আমি এখন নিতে যাই। দেখো egerol কিন্তু হয়ে গেছে, তো আমাকে একটা দিয়ে দিল প্যাক করে। তো আমি ভাবছি এই egerolটা আমি একাই খাবো, আর আমার অনেক দিন থেকেই যেহেতু ইচ্ছা করছিল egerol egerol egerol, মানে মনটা একটু অন্যরকম করছিল। তো দেখো আমি টোটোতে বসেই আমি egerol খাওয়া শুরু করে দিয়েছি, আর আমার পাশে যারা বসছে তারা ভাবছে এ কে সেলিব্রিটি নাকি যে ভিডিও করছে আর খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আজকের মতো টাটা।